হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমি রাহুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ভ্লগে। তো আজকের ভিডিওটা ফুড ব্লগ হতে যাচ্ছে, সেটা তো ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো প্রত্যেকটা এলাকায় এক একটা খাবার এক এক সময় ভাইরাল হয়ে থাকে এবং এটা অনলাইনে ভাইরাল না থাকলেও আমাদের উক্ত ঝিকরগাছাতে অনেক ভাইরাল। এখানে মানে অনেক মানুষ ঝিকরগাছার এই খাবারটি পছন্দ করে, নুডলসটি অনেক পছন্দ করে। তো আজকে আমি এবং আমার বন্ধু মিলে চলে আসলাম এখানে নুডলস খেতে গরম গরম, এবং মামা দেখতে পাচ্ছেন আমাদের জন্যই কিন্তু গরম গরম বানাচ্ছে। তো তার টেকনিকটা আমার কাছে এবং সে যেরকমভাবে হাত চালাচ্ছে, ঠিক আছে, সেটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং আপনারাও দেখতে পাচ্ছেন সেটা। তো কিছু একটা মশলা দিচ্ছে এবং ধনিয়া পাতা দিয়ে দিল এবং তার উপরে আবার সস, স্পাইসি সস। এটা অনেক প্রথমে বন্ধুরে দিলাম, আমি নেব না, আমি শেষে খাবো। আমারটা একটু দেখবো কেউ কীরকমভাবে বানায় আমারটা, ঠিক আছে, তো সেটা দেখবো। হাত চালাচ্ছে কিন্তু অনেক দারুণভাবে, এটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে। এবং দেখতে পাচ্ছেন উপর থেকে কিছু একটা দিয়ে দিল, এটার নাম আসলে কি আমি নিজেও জানি না, কিন্তু পাইপ টাইপের, চিকন পাইপ টাইপের কিছু একটা, আমার নাম জানা নাই এটা। তো এবার আমি খেয়ে টেস্ট করব, আমার জন্য বানানো শেষ। আসলে রাস্তার পাশে বসে স্ট্রিট ফুড খাওয়ার মজাটা যে কেমন সেটা আমার মতো স্ট্রিট ফুড লাভাররাও বলতে পারবে, আর সেখানে যদি নুডলস হয় তাহলে তো অসাধারণ।